কান্না হাসির কেলেঘাই নামে একটি উপন্যাস, একটি আঞ্চলিক উপন্যাস আমি পড়েছিলাম। উপন্যাসটি লিখেছিলেন হরিপদ পাহাড়ি, আমাদের এই এলাকার একজন শিক্ষক মহাশয়। সেই উপন্যাসটি লেখা হয়েছিল উনিশশো আশির দশকে কেলেঘাই নদীর দুই দিকে জনজাতি মানুষের জীবনধারা, সাংস্কৃতিক ধারা, অর্থনৈতিক ব্যবস্থার উপর দাঁড়িয়ে। সেই উপন্যাসে সুন্দরভাবে একটি পরিমার্জন জীবন জীবিকার যে চরিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিলেন হরিপদ পাহাড়ি মহাশয়। আজকের দিনে দাঁড়িয়ে কেলেঘাই নদীর, অর্থাৎ আজকে দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালে কেলেঘাই নদীর যে দুদিকের জনবসতি বা দুদিকের যে জনজাতি, তাদের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবন চর্চায় এই নদী যেন ব্রাত্য হতে বসছে। অর্থাৎ এই নদীর সঙ্গে মানুষের যে আত্মিক যোগাযোগ ছিল, যে আত্মিক যোগাযোগ আমি ওই উপন্যাসে দেখেছিলাম, সেই আত্মিক যোগাযোগ কোথাও যেন বিচ্ছিন্ন হয়ে পড়েছে আমাদের এই কেলেঘাই নদীর দুদিকের মানুষের সঙ্গে। আজকে কেলেঘাই নদীতে বন্যা তৈরি হয়েছে, অর্থাৎ স্বাভাবিকভাবে কেলেঘাই নদীর যে দুদিকের বাঁধ রয়েছে, সেই বাঁধের মাঝখানে কেলেঘাই নদীতে জলের প্রকোপ বেড়েছে। বেশ কয়েকদিন স্বাভাবিক বৃষ্টির তুলনায় একটু বেশি বৃষ্টি হয় এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই পরিস্থিতি প্রত্যেক বছর কেলেঘাই নদীতে কিন্তু হয়। অতএব অতএব এই পরিস্থিতির সঙ্গে কিন্তু আমরা বহুকাল ধরে মানিয়ে নিয়ে আসছি বা এটাতে আমাদের তেমন কোনো অসুবিধা হয় না। যেখানে আমি আজকে দাঁড়িয়ে রয়েছি, এই বেহুলার খেয়া বা তেঁতুলিয়ার ঘাট, এই বেহুলার খেয়া বা তেঁতুলিয়ার ঘাটের কথা আমি কিন্তু সেই কান্নাহাসির কেলেঘাইয়ের উপন্যাসে পেয়েছিলাম। তদানীন্তনকালে আমি যে ঢালাই রাস্তা দিয়ে হেঁটে এলাম, এটা নদীর মাঝখানে, এবং এখানে আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে কাঠের যে সাঁকোটা রয়েছে, এই সাঁকোটা আজকে বছর দশেক হলো তৈরি হয়েছে। শুধু এই একটি সাঁকো নয়, কেলেঘাই নদীর একেবারে মূল মধ্যগতির প্রথম অংশ থেকে মধ্যগতির শেষ অংশ পর্যন্ত এই ধরনের সাঁকো প্রায় প্রায় দশ থেকে বারোখানা তৈরি হয়েছে। সেই উপন্যাসের কথায় ফিরে যাই। সেই উপন্যাসে আমি দেখেছিলাম যে এই ধরনের সাঁকোর কোনো গল্প, সাঁকোর কোনো কথা কিন্তু সেই উপন্যাসে ছিল না।
কিন্তু মানুষ কি তাহলে পারাপার হতো না? পারাপার হতো। একজন মাঝি থাকতেন, সেই মাঝি নৌকা নিয়ে বসে থাকতেন। মানুষ এলে সেই নৌকায় মাঝিকে হাঁক দিয়ে একদিক থেকে অন্যদিকে পারাপার করতেন। যেটা আধুনিক আজকের দিনে দাঁড়িয়ে ভটভটিতে করে বিভিন্ন ধরনের যানবাহন ওই ভটভটিতে তুলে মানুষ একদিক থেকে অন্যদিকে নিয়ে বা অন্যদিকে যাচ্ছে। এটা যেন একটা আধুনিকতার ছাপ আমাদের এই নদীর সঙ্গে মিশে গেল। আমরা ধীরে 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 সেটাকে অনুধাবন করতে পারলাম যে সেই মাঝির হাঁক দেওয়ার যে কাহিনী, সেই মাঝির হাঁক দেওয়ার কাহিনী এখন সিটি বা হুইসেলে পরিণত হয়েছে। যাই হোক, এই যে সাঁকোগুলোতে নৌকাগুলো ব্যবহার হচ্ছে, এই নৌকার সঙ্গে মানুষের জীবনের যে আত্মিক সম্পর্ক ছিল, নৌকার সঙ্গে নদীর যে জীবনের আত্মিক সম্পর্ক ছিল, সেই আত্মিক সম্পর্কগুলো ধীরে ধীরে কালের গহ্বরে বিলীন হয়ে যাচ্ছে। সেই একইভাবে এই নদীর যে রসদ, এই নদীর যে ফল, এই নদীর যে সুফল, সেই সুফলকে আমরা আমাদের আধুনিকতা দিয়ে, মানুষের আধুনিকতা দিয়ে তাকে মৃতপ্রায় হিসাবে ঘোষণা করছি, মৃতপ্রায় হিসাবে মনে করছি। কিন্তু এটা তো মানুষের মন, নদীর মন নয়। নদী সর্বদাই আমাদের জন্য উন্মুক্ত রেখেছে তার রসদ, তার ফসল, তার সন্তানদের জন্যে। কেলেঘাই নদী একটা সম্পূর্ণ জনজাতিকে তার ভরণ পোষণ দিয়েছিল। সেই ভরণ পোষণের জন্যেই কিন্তু কেলেঘাই অববাহিকার বিভিন্ন জলাভূমিতে আজকে প্রচুর ধানের চাষ হয়। উর্বর মাটির জন্যেই কিন্তু সেটা সম্ভব হয়েছে। যদি সেই উর্বর মাটি এই নদী তৈরি না করতো, আমাদের জনবসতি এই সমস্ত এলাকায় গড়ে উঠতো না, রুক্ষ বন্ধ্যা ভূমিতে পরিণত হতো। সেই নদীর যে ভূমিকা, সেই নদীর যে মাতৃত্ব, সেই নদীর যে স্নেহ, তোকে আমরা নির্দ্বিধায় অস্বীকার করি। বুঝেছেন? কান্না হাসির কেলেঘাই উপন্যাসে যে কান্না সেই নদীর তখনও দেখেছিলাম, সেই কান্নার আবেগ আজও বয়ে বেড়াচ্ছে এই কেলেঘাই নদীর স্রোত।
সেই কান্না এখনও থামেনি। তার সন্তানদের জন্য কান্না, তার শিশুদের জন্যে কান্না, তার সমাজের জন্যে কান্না, তার সংস্কৃতির জন্যে কান্না এই নদী এখনও থামাতে পারেনি। তবুও নদী বয়ে যাচ্ছে। এই নদী যদি না থাকে, একদিন আমাদের এই সভ্যতা একেবারে বিলীন, কালের গহ্বরে শেষ হয়ে যাবে।